সপ্তাহে প্রত্যেকটা দিন আমিষ খেতে একদমই ভালো লাগে না, তাই সপ্তাহের মাঝে দুটো দিন যদি নিরামিষ খাওয়া যায় খুব একটা খারাপ লাগবে না, তাই না? তো আজকে সেরকমই নিরামিষ একটা শুক্তো রেসিপি নিয়ে তোমাদের সাথে ব্লগ শুরু করছি। প্রত্যেকটা দিন ডেলি ব্লগ দিই ঠিকই, কিন্তু তারও বাইরে গিয়ে আজকে মনে হলো যে চলো শুক্তোর একটা রেসিপি শেয়ার করি। Hello everyone, welcome back to my channel Sudipar ghorkonnaর আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে কিন্তু আর ডেলি ব্লগ নয়, আজকে একদম সম্পূর্ণ একটা রান্নার ব্লগ শেয়ার করছি। তো সবজিগুলো কাটা দেখে বুঝতেই পারছো যে আজকে শুক্ত রান্না করছি। আর যে কোনো জিনিস রান্না করার আগে সবজিগুলো যদি নিজের মনের মতো করে কেটে নেওয়া যায় না, খুব ভালো লাগে। তাই ফ্রিজ থেকে সব সবজি অনেকটা তাড়াতাড়ি বার করে রেখেছিলাম, কারণ ঠান্ডা থাকে, আর তার জন্যই একটুখানি ঠান্ডা ভাবটা কেটে যাওয়ার পর এগুলোকে সুন্দর করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এই দেখো শুক্তো রান্নার মেন যেটা জিনিস, যেটা হচ্ছে উচ্ছে, এইটা না দিলে তো শুক্তো খেতেই ভালো লাগে না। তো সেগুলো আর কি সব ভেজে নিলাম। আর শুক্তো রান্না করার আগে প্রত্যেকটা সবজিই ভালো করে ভেজে নিই, কারণ আমি এভাবেই শুক্তোটা রান্না করি। অনেকেই বলে যে শুক্তো রান্না ভীষণ কঠিন, ভীষণ শক্ত একটা রান্না, কিন্তু আমার মনে হয় এই সব জিনিসগুলো একবার যদি শিখে নেওয়া যায় না, আর কোনো ঝামেলাই থাকে না। কাজেই শুক্তো বলো, মোচা বলো, যে কোনো ঘন্ট বলো, সব কিছু কিন্তু আমার রান্না করতে বেশ ভালো লাগে। তো সব সবজি ভেজে নিয়েছি, উচ্ছে, তারপরে আলু, কাঁচা কলা, ডাঁটা সব কিছু আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা ভাজাতে অল্প একটুখানি করে নুন আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, সবজি ভাজা হয়ে গেল মানে রান্নার অনেকটা রেডি। তো আলুগুলো আর কাঁচা কলাগুলো একসাথে দিয়ে দেওয়ার পর আমি পরে ডাঁটাটা দিচ্ছি, তার কারণ হচ্ছে ডাঁটাতে একটুখানি নরম, তাই অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেলে কী হয়, ডাঁটাগুলো একদম ছেড়ে যায়। আর শুক্তোটা যেহেতু একটু জল দিয়ে সিদ্ধ করতে হয়, যার জন্য সেটা আরও বেশি করে গলে যায়। আর তরকারিটাও তখন একদম খেতে ভালো লাগে না, কারণ যে কোনো তরকারি একদম ঘ্যাঁট পাকিয়ে গেলে কিন্তু খেতে একদমই বাজে লাগে। তো এই শুক্তো রান্না শিখেছি কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে, আর আমার মা শিখেছে আমার দিদার কাছ থেকে। তখন আগে শুনতাম ছোটোবেলায় যে এই সব জিনিসগুলো কিন্তু অনেকেই আগে বিয়ের আগে বলতো যে শুক্তো রান্না জানে কি না, মোচার তরকারি রান্না জানে কি না, মোচা কাটতে জানে কি না, এঁচোড় কাটতে জানে কি না, এগুলো মায়ের কাছ থেকেই গল্পের মতো করে শোনা। তো যাই হোক, সেরকমভাবেই আর কি আমিও শিখে নিয়েছি মায়ের কাছ থেকেই দেখে দেখে। তো এই দেখো সব শেষে আজকে বেগুনটা ভাজতে দিয়েছি। আর বেগুন ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি শুক্তোটা বসিয়ে দেবো। আর শুক্তোতে কিন্তু সেরকম মশলাও লাগে না। আর দেখো যা যা সবজি ছিল সবই কিন্তু দিয়ে দিয়েছি, শুধু এর মধ্যে পেঁপেটা দিতে পারিনি, যার কারণ ফ্রিজে পেঁপে ছিল না তার জন্যই। তো বেগুনটা একদম সুন্দর করে ভেজে নিলাম। আর এই ভাজাতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো সব সবজি একদম ভেজে নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। আর এর মধ্যে যেটা আমি মেন দিই, একটা নতুন মশলা, নতুন মশলা মানে এটাও মাই শিখিয়েছে, সর্ষে ভেজে গুঁড়ো করে নেওয়া। তো আজকে সর্ষে, তারপরে জিরে, ধনে সব কিছুই কিন্তু একসাথে ভেজে নিয়েছি, যার গন্ধটা কিন্তু একদম মন মাতিয়ে দেয়। তো ফাইনালি যেটা না দিলে শুক্তো হবে না সেটা হচ্ছে বড়ি। তো দেখো এই বড়িগুলো কিন্তু আমার মায়ের হাতে দেওয়া। তো মা প্রত্যেকটা বছর শীত চলে যাওয়ার আগে কিন্তু বড়ি বানিয়ে রেখে দেয়, অনেকটা করে ডালে, প্রায় 2 কেজি মতো ডালে বড়ি একদম রেডি করে রেখে দেয়, যেটা সারা বছরই মোটামুটি চলে যায়। আর মাঝে মাঝে ভাজা বড়ি তো হয়ই, সেগুলো তো খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে।
তো এদিকে একদিকে আমার ভাত হয়ে এসছে প্রায়, ভাতটাকে এবার মার ঝাড়তে দিয়ে দেবো। আর এদিকে আমি এখন শুক্তোটা বসিয়ে দিচ্ছি। তো কিছুই দিইনি, কড়ার মধ্যে অল্প পরিমাণে তেল ছিল, ভাজার তেল, আর বাদবাকি একটুখানি তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। একটু হচ্ছে 5 ফোড়ন আর একটু তেজপাতা আর অল্প পরিমাণে শুকনো লঙ্কা। বেশি শুকনো লঙ্কা দিলে আবার ঝাল হয়ে যায়, খেতে পারবে না সেরকমটাই, তার জন্য আর কি অল্প পরিমাণে শুকনো লঙ্কা দিয়েছি। আর আমার মামাম কিন্তু খেতে ভীষণ ভালোবাসে, এতটা ওর পছন্দ না উচ্ছের এই তরকারি, মাঝে মাঝে একটু উচ্ছেটা তিতো বেশি হয়ে গেলে খেতে চায় না, কিন্তু শুক্তো খেতে ওর ভীষণ ভালো লাগে। তো এই দেখো ফোড়ন দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে ভেজে নিলাম। আর আমার তো মশলা রেডি করাই আছে, যেটা আমি দিয়েছি একটু আদা বাটা অল্প পরিমাণে, তার কারণ যেহেতু কাঁচা কলা আছে তো তার জন্য অল্প একটুখানি আদা বাটা দিয়েছি। আর তার সাথে দিয়েছি পরিমাণ মতো একটু ধনে, একটু জিরে আর একটুখানি অল্প টমেটো দিয়ে সব কিছু একদম পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে হলুদ আর একটুখানি নুন দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম আমার এই করে রাখা মশলাটা। ব্যাস, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে মশলাটায়। তো ভাজা প্রায় হয়ে এসছে, আর তার মধ্যে দিয়ে দিলাম আমার সবজি ভাজাগুলো। আর জানো তো এই সবজিগুলো যখনই ভাজি না, ভাজতে ভাজতে কিন্তু অনেকটা রান্না প্রায় হয়ে যায়। তো এই দেখো সবজিগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, খুব ভেজেছি বলে যে একদম গলে গেছে এরকমটা নয়। সব কিছু দিয়ে দিলাম, আর সবার শেষে দেবো সেই স্পেশাল মশলা, যেটা দিলে মনটা একদম ভালো হয়ে যায় আর অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোয়, খুব ভালো লাগে। তো মায়ের কাছ থেকে শেখা এই স্পেশাল জিনিসগুলো কিন্তু সব সময় মনে থাকবে। তো মা দেখতাম আগে ছোটোবেলাতেই আমাদের জন্য করতো, কিন্তু তখন না উচ্ছেটা এত ভালোবাসতাম না বলে অনেক সময় দেখতাম যে মা উচ্ছে ছাড়াই এটা বানাতো, তখন কিন্তু এর মধ্যে কুমড়োও দিত, জানো তো, খুব ভালো লাগে। আর আমাদের যখন গ্রামে নবান্ন উৎসব হয় ঠিক সেই সময় এই রকম তরকারি প্রত্যেকটা বছর নবান্নে রান্না করে। আগে দেখতাম দিদা রান্না করতো, মা রান্না করতো, এখন শ্বশুরবাড়িতে গিয়ে দেখেছি শাশুড়ি মাও রান্না করে। খুব টেস্টি একটা তরকারি নবান্নের দিন দুপুরে গরম নবান্নের আর কি নতুন চালের ভাতের সাথে এটা খেতে দারুণ লাগে। আর এই দেখো আমার সেই স্পেশাল মশলা, যেটা কিন্তু খুব সুন্দর ভাজা মশলা তো আছেই, তার সাথে যে সর্ষেটা গুঁড়িয়ে নিয়েছি না, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো আমার মায়ের হাতে দেওয়া বড়িগুলো শুক্তোর মধ্যে দেওয়ার পরে মানে শুক্তোর ঝোলে পড়ে কত বড় বড় হয়ে উঠেছে না, কি সুন্দর লাগছে। তো সব কিছু দিয়ে আমার একদম শুক্তো রান্না রেডি। আর কত সহজেই এটা হয়ে যায়। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে এটাকে রান্না করে নিয়ে নিতে পারো। আর সব শেষে এটাকে অল্প আঁচে বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম ব্যাস ভাজা মশলা। খুব সুন্দর দেখতে লাগছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়। এর আগেও একদিন বানিয়েছিলাম, যদিও সেদিন তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করতে পারিনি, সেদিনকে ভিডিও বানিয়ে রাখা হয়নি, তো সেই জন্যই আর কি। দেখো আলুগুলো কত সুন্দর মিশে গেছে। আর আমার মাম্মাম যেটা ভালোবাসে ডাঁটাটা খেতে, ও যে ডাঁটা খেতে কি পছন্দ করে না, খুব ভালোবাসে। তো যাই হোক, শুক্ত রান্না রেডি। আর শুক্ত শুধু নিরামিষ দিয়ে তো আর খাওয়া ভাত হবে না, তো তার জন্য ভাবলাম যে ফ্রিজে একটুখানি মাছ ছিল সেটা দিয়ে আজকে মাছের ঝাল বানিয়ে ফেলি। তো আজকে দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা কাতলা মাছ, আগের দিনে ফ্রিজে নিয়ে রেখে দিয়েছিলাম, কিছুটা রান্না হয়েছিল আর বাকি যেটুকু ছিল সেটাই ভাবলাম যে চলো আজকে শুক্তোর সাথে মাছের ঝালটাও বানিয়ে ফেলি, কারণ শুধু শুধু নিরামিষ দিয়ে খেতে ভালো লাগে না। তার জন্য আজকে করেছি পাতলা বিড়ি কলাইয়ের ডাল, যেটা খেতে খুব ভালো লাগে শুক্তোর সাথে। আর সেটা দিয়ে দিয়েছি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন।
তো মাছগুলো ভেজে নিলাম। আর কী দিয়ে আজকে ঝাল বানাবো বলো তো? আজকে করবো সর্ষে আর পোস্ত বাটা দিয়ে। তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সর্ষে আর পোস্ত অল্প অল্প বেটে নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ কাটা ছিল যেটা আর কি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর মানে আমি যখন সর্ষে পোস্ত দিয়ে আর কি মাছের ঝাল বানাই তখন কিন্তু পেঁয়াজটা তেলে দিই না, তখন পোস্ত বা সর্ষের সাথে একটু করে পেস্ট করে নিই, আর কাঁচা লঙ্কাও পেস্ট করে নিই। তো এক্সট্রা ছিল একটু, ভাবলাম যে খুব একটা খারাপ লাগবে না খেতে, তার কারণ হচ্ছে নিরামিষ শুক্ত হয়েছে তো তার সাথে পেঁয়াজটা বেশ ভালোই লাগবে। তো যাই হোক ভাজাটাও হয়ে গেছে, দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল এখন নেই, তার জন্যই দিয়ে দিলাম। তো এখানে বেটে রাখা মশলা দিয়ে দিলাম, মানে পোস্ত আর সর্ষে। আর এর মধ্যে তো আজকে হলুদ দেবো না, একটু অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছগুলোও দিয়ে দিলাম ভাজা মাছ। আর যেহেতু ঐশী ভাজা মাছ খায় তাই ওর মাছটা তুলে রেখে বাকি আমাদের বাড়ির সবারই জন্য মাছটা দিয়ে দিলাম। আর কাতলা মাছের এরকম ঝালটা খেতে না খুব ভালো লাগে। তো দুটো দুটো রান্না কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু রান্নাগুলো বাড়িতে বানিয়ে নিতে পারো। আর শুক্ত খাওয়া এই গরমের দিনে খুব ভালো। তো চলো রান্না শেষ, আবার চলে আসছি নতুন ব্লগে। টাটা।